খুব ভালো, এই শার্ট কোথাও পাবে না তোমরা।
সুইমিং পুলে সবাই ঝাঁপাবো।
ভাই লাইফ হতে আসি ভাই।
আগের ভিডিওতে তোমরা দেখেছো আমরা কত সুন্দর সুইমিং পুলে মজা করছিলাম, আর তারপরে আমরা প্রচণ্ড টায়ার্ড হয়ে যাই আর রুমে চলে আসি। আর আসার পরে সন্ধেবেলাতে আমরা ঠিক বিচের পাশটাতে গিয়ে এরকম জায়গা ছিল, সিটিং এরিয়া ছিল বসার মতন, তো ওখানে গিয়ে আমরা বসি আর সন্ধ্যাবেলার চাটা ওখানেই আমরা নিই। আর এত সুন্দর হাওয়া দিচ্ছিল, তার সঙ্গে সমুদ্রের জলটা একদম সামনে চলে এসেছিলো আর এত সুন্দর দেখতে লাগছিল। তো ওখান থেকে আমরা উঠছিলামই না কেউ। তো আমরা ঠিক করলাম যে ওখানে বসেই সন্ধ্যার চাটা খাবো, আর যেমন ভাবা তেমনই কাজ, চা অর্ডার করে নিলাম আর তার সঙ্গে সঙ্গে কিছু স্ন্যাক্সও খেলাম। আর এরপরে ভাবলাম যে রাতের ডিনারটাও যদি এখানে বসে করা যায় তাহলে কেমন হয়। তো রাতের ডিনারটাও আমরা তখন এখানে বসে করে নিলাম। আর এতটা টায়ার্ড ছিলাম যে রাতের ডিনারে ভালো করে শ্যুট করে নেওয়া হয়নি। গল্প করতে করতে আমরা ডিনার করে নিলাম আর তাড়াতাড়ি ঘুমিয়েও পড়লাম, কেন পরের দিন অনেক মজা করতে হবে। তো দেখো পরের দিন কী হয়।
গুড মর্নিং গাইস, আজকে মন্দারমণিতে আমাদের সেকেন্ড ডে। এখন আমরা জাস্ট ঘুম থেকে উঠলাম, তো একটু পরে ব্রেকফাস্টে যাব। তো ব্রেকফাস্টে যাই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি যে কি কি ব্রেকফাস্ট করলাম। এখানে ব্রেকফাস্ট কমপ্লিমেন্টারি, আর তার সাথে ব্রেকফাস্ট আজকে বাফেট আছে। তো আশা করি ব্রেকফাস্টটা ভালো হবে।
বাবু কফিটা নে।
তো ফার্স্ট কফি, মর্নিং এর ফার্স্ট কফি এটা। চোখের সামনে সমুদ্র দেখতে দেখতে বিছানায় বসে আছি, সমুদ্র দেখছি আর কফি খাচ্ছি। আর কি চাই, এর থেকে মনোরম দৃশ্য আর কি হতে পারে জীবনে। তো অর্পি দেখাও একবার বন্ধুদেরকে যে কতটা সমুদ্র দেখছি আমরা আর কিভাবে দেখছি। অলরেডি এখন 9টা বাজতে চলেছে আর আমাদের ব্রেকফাস্টের বাফেটের টাইম হচ্ছে 10টা অবধি। তো অলরেডি আমরা লেট অ্যাজ অলওয়েজ, কেন ঘুরতে আসার পর কালকে প্রচুর এনজয় হয়েছে, তো একটু ঘুম থেকে উঠতে দেরি হয়েছে। তো এখন ব্রেকফাস্ট করতে আমরা সবাই বেরোবো, তারপরে আবার আমাদের রুম শিফটিংয়ের কাজ আছে। কেন এই রুমটা শুধুমাত্র আমরা আজকের জন্যই, গতকালকের জন্যই পেয়েছিলাম। তো আজকে আমাদের ঠিকই এই সেগমেন্টেরই অপোজিট বিল্ডিংয়ের যে রুমটা আছে সেটাও খুব ভালো, কালকে দেখে এসেছি, তোমাদেরকে শেয়ার করবো সেটাও। তো সেখানে শিফট করবো 10:30-র মধ্যে। আর তারপর দেখি আর কি কি করা যায়, দিনটা কীভাবে আজকে মোর এনজয়েবল করা যায়, তোমাদের সাথে সবটা শেয়ার করবো, আর তোমরা সাথে থেকো।
জয়
হাই
কাকিমা, এখন আমরা যাচ্ছি, এখানে ব্রেকফাস্টের বাফেট করা হয়েছে, তো সেই জায়গাতে যাচ্ছি। আমরা জানি না যে কতদূর খাবার পাবো, কারণ 10টা পর্যন্তই দেয়, তো দেখা যাক।
জুস আছে, তারপর বাটার টোস্ট, জেলি, আচ্ছা বয়েল এগ আছে,
মর্নিং। আপনারা কি আজকে বেরিয়ে যাচ্ছেন? আমরা থাকছি, দীঘা যাবো এখান থেকে আবার। আচ্ছা, আমরা এখান থেকে দীঘা
উপমা আছে, তার সাথে আছে সবজি অ্যান্ড পুরি। এই হচ্ছে খাওয়া। চা কফির ব্যবস্থা আছে? চা কফি, কফি নেই,
কফি চা, কফি চা,
কফি চার্জেবল, কফিটা চার্জেবল, আর চা আছে, তাই তো? ঠিক আছে।
মা।
ওকে, ব্রেকফাস্ট টাইম আমি এখনো করিনি, জয় খাচ্ছে। নাও টেস্ট করে বলো কেমন লাগছে,
এখন আমরা খাচ্ছি হচ্ছে লুচি আর ঘুগনি, যেটা কিনা অল টাইম ফেভারিট ব্রেকফাস্ট আমার। লুচি আর ঘুগনির টেস্টটা টু গুড।
উপমাটা কেমন,
উপরে খেয়ে দেখছি, নাইস।
চাটা টেস্ট করো না, চাটা বেশ ভালো লাগছে। আচ্ছা,
চাটা খেয়ে দেখি এবার। One thing I must say যে এখানকার চাটা যতবারই খেয়েছি কাল থেকে এখানে আসা অব্দি, তো খুব সুন্দর চা, খুব একদম কোয়ালিটিফুল চা। অন্যান্য জায়গায় চা হয় কিন্তু এরকম কোয়ালিটিফুল হয় না, বাট এখানকার চা সত্যি কোয়ালিটিফুল।
পুরো পারফেক্ট ব্যালেন্স।
আর এটা ম্যাঙ্গো জুস রয়েছে, আর তার সাথে রয়েছে অনেকটাই খেয়েছি মাজা বা ফ্রুট টাইপ কিছু একটা দিয়েছে।
জুসটা আমরা অলরেডি খেয়েছি। জুসটা আসলে ম্যাঙ্গো জুস না, আমার মনে হচ্ছে মাজা দেওয়া হয়েছে। তার সাথে দিয়েছে হচ্ছে এরকম আমুলের বাটার দেওয়া আছে আর ব্রেড। আচ্ছা, এতগুলো ব্রেড একজন খাবে না, বাচ্চা মেয়েটা এত খাবে না। আসলে এটা হচ্ছে পুরো ফ্যামিলির জন্য রাখা হয়েছে, ও এই দায়িত্ব নিয়েছে সবাই ব্রেডে বাটার লাগানো।
টেস্ট করে এখন আমি বলবো যেটা কেমন খেতে হয়েছে।
আচ্ছা, ও ব্রেড বাটার শেষ পর্যন্ত টেস্ট করে বলতে হবে কেমন।
ব্রেড বাটারটা অলমোস্ট একই রকম লাগবে আশা করি, যে বাড়ির মতন এক্সট্রা অর্ডিনারি কিছু থাকবে না, তবুও একটা জাস্ট তোমাদের জন্য সব কিছুই করতে হয় রিভিউ দেওয়ার জন্য।
খুব ভালো, এই স্বাদ কোথাও পাবে না তোমরা। এটা একদম ভালো, এটার জন্যই আসবে এখানে। ব্রেড অ্যান্ড বাটার। আর দেখেছো তো আমুলের বাটার খেয়েছো তোমরা? এটা কখনো খাওনি। আমুলের বাটার, তার সঙ্গে এই ব্রেড, হেভি লাগছে, ফ্যান্টাস্টিক।
ফ্যান্টাস্টিক। আর এই যে আমাদের বড়দাদা, সে ডিম ছুলছে। ডিম ছোলার দায়িত্ব, মোটামুটি দুটো ডিম ছোলা হয়ে গেছে। ওকে, আমরা শিফট করছি এখন। ওই যে ওটা দেখা যাচ্ছে ওই বিল্ডিংটা, ওটাতে ছিলাম আমরা, ঠিক আছে। এবার ওখান থেকে আমরা ওটাতে শিফট করছি।
তাহলে ওয়েট করতে রে।
আমরা এখন রিসেপশনে ওয়েট করছি, কিছু ফর্মালিটিস আছে, সেটা হয়ে গেলে পরে তারপর আমরা শিফট করব। এখন আমাদের লাগেজ নিয়ে যাওয়া হয়ে গেছে, না লাগেজ ওখানে আছে, লাগেজ নিয়ে আমরা রিসেপশনে অপেক্ষা করছি। কিছু ফর্মালিটিস হয়ে গেলে পরে তারপর আমরা শিফট করব। Joy is doing every formalities.
এটা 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 আমি হাতে ক্যারি করে নিয়ে যাচ্ছি। রুম রেডি আছে তো? চলে যাবো তো?
এই ছোট ছোট কিছু থলে আছে, বাঙালি থলে ছাড়া কোথাও যেতে পারে না। সো এখন যে রুমে এসেছি সেই রুমটার এখন দেখাচ্ছি। এটা হচ্ছে 109 room number, same Bombay beach resort. আর ঢুকে ফার্স্টে লেফটে রয়েছে ওয়াশরুম, সামনে রয়েছে মিরর, আর অ্যাজ ইউজুয়াল যেখানে মিরর ওখানে মন্টি। ড্রেসিং এরিয়াতেই পাশে ছোট্ট জায়গার মধ্যে কফি জিনিসপত্র রাখা আছে। আমাদের এখনও সব কিছু অ্যাভেল করেনি, এই জাস্ট মাত্র আমরা চেক ইন করলাম। তারপর এই রইলাম আমরা, টিভি ক্যাবিনেট,
নিচে মিনি বারটা আছে।
মিনিবার দাওয়াই আছে, এখানে কাবার্ড রয়েছে, ফ্যামিলি সেকশন, সবাই বসে আছে। আগেরটা যেমন আমরা জানালা খোলার পরেই সমুদ্র দেখতে পাচ্ছিলাম, এখানে সেটা দেখতে পারবো না, আমাদের ব্যালকনি থেকে দেখতে হবে। বাট এখানে ভিউটাও সুন্দর, গাছ রয়েছে সামনে, ভালো লাগছে। তারপর এখানে সবাই বসে আছে, চিল করছি, বেড কর্নার। তারপর এখানে আছে ব্যালকনি। ব্যালকনি থেকে বেরিয়েই আমরা সমুদ্র দেখতে পারবো। এই যে
একটা গ্রিনি গ্রিনি এনভায়রনমেন্ট ক্রিয়েট হয়ে গেছে।
কি হয়েছে মন্টি, কি হয়েছে?
গ্রিনি গ্রিনি এনভায়রনমেন্ট।
কি সুন্দর, জাস্ট ভিউটা এত সুন্দর।
মানে জাস্ট
সুইমিং পুলটা আশা করি দেখতে পাচ্ছ। কালকে আমরা বিকেল বিকেল সময় সুইমিং পুলে নেমেছিলাম।
এখানে
আজকে আমরা ভেবেছি দিনের বেলাটা সমুদ্র দেখবো, সন্ধেবেলাটা সুন্দর করে সুইমিং পুলে সবাই ঝাঁপাবো।
পুলে নামবো। এখানে দেখো ডাব পেরেছি সকালবেলা আজকে, দেখো।
এই ডাবটা কি আমরা নিতে পারবো?
যদি কেনার কোনো স্কোপ থাকে তাহলে কিনবো, কিনে খাবো।
দেখি আমরা চেষ্টা করবো ডাবটা যদি পাওয়া যায়। ডাবটা দেখে লোভ লাগছে, এই সমুদ্রের ধারে বসে ডাব খাওয়ার মজাই আলাদা।
হ্যাঁ, আর পুরো গাছ থেকে ফ্রেশ পাবো।
আচ্ছা, ওই যে রুফটপের মতন ওই যে দেখা যাচ্ছে, আমরা ভেবেছি আজকে বিকেলবেলা বা সন্ধ্যাবেলার চাটা ওখানে বসে খাবো। ওই জায়গাটা আমাদের এখনো ডিসকভার করা বাকি আছে। আসলে সমুদ্রের সামনে যে সিটিং এরিয়াটা দেখতে পাচ্ছ না, কালকে রাতে যেখানে আমরা ডিনার করেছিলাম ওই জায়গাটাই এত সুন্দর না, আমরা ওখান থেকে নড়তে পারছি না। ওইটুকু পেরিয়ে যে সিঁড়ি দিয়ে উঠে উপরে যাবো, ওইটুকু আমাদের যেতে ইচ্ছে করছে না, সমুদ্র ছেড়ে কোথাও যেতে ইচ্ছে করছে না। জায়গাটা খুব সুন্দর, খুব সুন্দর, খুব ভালো।
তো মন্দারমণি মার্কেট যাচ্ছি এবং মন্দারমণি বিচে যাচ্ছি। এখানে একজন দাদা ছিল, ওনার টোটো করে যাচ্ছি। এখানে 15 টাকা পার হেড নিচ্ছে, মানে আমরা ছজন আছি, 90 টাকা নিচ্ছে। তো যাওয়া যাক, দেখা যাক ওখানে কী রকম কী কন্ডিশনস। ওইখানে আশা করি আমরা উটের পিঠে চড়বো, আরও মজা হবে।